হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আখাউড়ায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল শোভাযাত্রা। Staff reporter, Kasba T V news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আখাউড়ায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল শোভাযাত্রা। কসবা আখাউড়া নির্বাচনী এলাকার মনোনয়ন প্রত্যাশী নাসির উদ্দিন হাজারীর উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ, দলীয় কর্মী, সমর্থক সহ অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শনিবার বিকেলে আখাউড়া রেল স্টেশন চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মুক্তমঞ্চে গিয়ে শেষ হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন নাসির উদ্দিন হাজারী। তিনি বলেন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আমরা মানি না। এছাড়া ডাকসু নির্বাচন বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, এ বিষয়ে সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় নেতৃত্ব। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কসবা আখাউড়া থেকে আমি মনোনয়ন প্রত্যাশী, জনগণের রায়ই আমি প্রত্যাশী। বিকেলে শোভাযাত্রা শেষে অনুষ্ঠিত আলোচনা সভা প্রকম্পিত হয় বিএনপি নেতাকর্মীদের স্লোগানে।
আমি কিন্তু বিগত প্রায় চব্বিশ পঁচিশ বছর ধরে আপনাদের মাঝে আছি।
মামুন ভাই,
আপনাদের সেবা করার সুযোগ যদি আমাকে দেন, আমি আপনাদের আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাকে বিশ্বাস করেন, আমাকে দুর্দিনে যদি দেখে থাকেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমাকে যদি মনোনয়ন দেয়, আমি কসবা আখাউড়া আমি একটা মডেল তৈরি করব। ওরা সব দেখেছে এবং বাংলাদেশের মানুষও দেখেছে ডাকসু নির্বাচন।
হাজার ভাই, জামাত চাচ্ছে, জামাত চাচ্ছে পিয়ার পদ্ধতি নির্বাচন, আপনারা কি এটাকে মানেন?
সরকার পিআর পদ্ধতি আসলে অনেকে বুঝেও না। পিআর পদ্ধতি আসলে আমিও ভালো করে বুঝি না। পিআর পদ্ধতি আমাদের কমপক্ষে বাংলাদেশে এই আগামী ছাব্বিশে নির্বাচনে এই পিআর পদ্ধতি কোনো ইয়া নির্বাচন এখানে হওয়ার সুযোগ নাই এবং এটা আমরা মানবো না। আমরা
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।